নীলফামারীতে জনপ্রিয় বীমা কোম্পানি মার্কেন্টাইল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড এর মরণোত্তর বীমা দাবির চেক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার ২২ জানুয়ারি সকাল ১১টায় নীলফামারীর ৮ নং পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদের মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বীমা কোম্পানি নীলফামারী সার্ভিস সেন্টারের ইনচার্জ শিরিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর ও ঠাকুরগাঁও অঞ্চলের সহকারী ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রশিদ।
ওই জামাই বেটিও পাশে আসবে, আবার কে বেটার বৌমা পাশে আসবে। তাহলে পেনশন বিমার দরকার আছে কিনা? আছে কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের নিজের স্বার্থে, কারোর স্বার্থে, নিজের স্বার্থে হইলেও পেনশন বিমাটা আপনারা করবেন। পেনশন বিমা থাকলে বার্ধক্য জীবনে কোনো টেনশন থাকবে না। কারণ বার্ধক্য যখন আসে, যদি আপনার অর্থের অভাব থাকে, আপনার নাতিপুতি অনেক সময় দেখবেন যে তারা ফলমূল খাচ্ছে, আপনারও মনটা চায়, কিন্তু হাতে কি টাকা নাই। যখন হাতে টাকা থাকবে, নাতিক বের করে দিলে, বাবা আমার জন্য, এই নাতি আমার জন্য 2 কেজি আপেল নিয়ে আসো, আনবে না? আর যখন আপনার হাতে টাকা থাকবে না, নাতিও ফল খাবে, আপনার পাশে দেখবে না যে ওই দাদা চাইতে পারে। কথা ঠিক কি আছে কিনা? এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, যাদের চাকরি নাই তারা পেনশন বিমা করবেন। এই পেনশন বিমাটা করা যায় সর্বনিম্ন 1000 টাকা পেনশন নেওয়ার টার্গেটে। কয় হাজার টাকা? তাহলে 1000 টাকার পেনশন নেওয়ার টার্গেটে যদি শুরু করা যায়, তাহলে কিস্তি হবে মাত্র আপনার বছরে এই 4-5 হাজার টাকা।
এ সময় অতিথি হিসেবে ৮ নং পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়াহিদুল ইসলাম সরকার, কোম্পানির নীলফামারী ডিভিশনের senior executive vice president Nazrul Islam, ৮ নং পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সালেকুজ্জামান প্রমুখ বক্তব্য রাখেন।
সর্বনিম্ন মাসে 500 টাকা পর্যন্ত ডিপিএস করা যায়। তাহলে বছরে হয় কত? 6000 বছরে, এর নিচে আর হবে না। এই তরিকায় এই নিয়মে চলবে। আর বাচ্চাদের বেলা শিক্ষা বীমা যেটা বললাম, সবারই তো বাচ্চা আল্লাহ দিছে, বাচ্চার বয়স কত ওইটা হিসাব করে আমরা অ্যাকাউন্টটা করে দিই। ধরেন আমার একটা বাচ্চার বয়স 4 বছর, তাহলে বীমা করে দিব 12 বছরের জন্য। তাহলে 12 আর 4 কত হল? যেদিন বাচ্চার বয়স হবে 16, ওই দিন বিমার মেয়াদ কি শেষ। আল্লাহ না করুক যদি আমি অভিভাবকটা মরে যাই, তাইলে ওই বাচ্চাটা পড়ালেখার টাকা পাবে, এটাকে বলে বৃত্তি। কি পাবে? বৃত্তির টাকা পাবে। কত টাকা পাবে? বিমা অঙ্কের 10%। আমি ধরেন 5 লাখ টাকা জমা করার নিয়ে শুরু করছি, তাইলে 5 লাখ টাকা 10% হয় 5 10-এ 50,000 টাকা, 50,000 টাকা পাবে আমার বাচ্চা বৃত্তি। আবার কিস্তি যে 25,000 করে করছি 6 মাসে, এই 25,000 টাকাও চালাবে কোম্পানি। এই বিমাটা আবার মেয়াদ শেষ হয় নাই, এটা যতক্ষণ পর্যন্ত বাচ্চার বয়স 16 হবে না ততক্ষণ পর্যন্ত বিমার মেয়াদ শেষও হবে না। এটাতে কোম্পানির 3 ডবল কি রিস্ক, একদিকে বাচ্চাকে বৃত্তি দেওয়ার লাগে, দ্বিতীয় নম্বরে কিস্তি দেওয়ার লাগে, আবার মেয়াদ শেষ পরে লাভসহ টাকাটা কি গ্রাহকের ওই বাচ্চাকেই দিতে হয়।
উক্ত অনুষ্ঠানে বীমা গ্রাহক, ইউপি সদস্য ও গ্রাম পুলিশগণ উপস্থিত ছিলেন। সহকারী ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রশিদ শালকী নিউজ 24কে জানান, সম্মানিত বীমা গ্রহীতা মরহুমা মাহমুদা বেগম মাত্র 3টি বীমার কিস্তি দিয়ে মৃত্যুবরণ করেন। আজ আনুষ্ঠানিকভাবে মাহমুদা বেগমের নমিনি তার স্বামী সেরাতুল ইসলামের হাতে স্ত্রীর মৃত্যুর দাবির চেকের 1,86,400 টাকা প্রদান করা হয়। এছাড়া বিভিন্ন বীমা গ্রাহকদের মাঝে এসবির চেক প্রদান করেন অতিথিবৃন্দ।
অনুরূপ এই যে ব্যাংক বিমার কথা আজকে শুনলাম যে আমরা কেন মরি, কেন অসুবিধা পড়ি, তার একটু উদাহরণ দেব। ডাক্তার এমবিবিএসও ডাক্তার, আবার ডাক্তার গ্রামেরও ডাক্তার, আবার ঔষধ মাঠে আসিয়া কারো দানিয়ে চালায় অয়ও ডাক্তার। অয় কাছে আমার এইটা খাইলে এলাই ব্যথা কমে যাবে, কথাটা বুঝছেন না? অয়ও ডাক্তার, আবার গ্রাম পঞ্চপুকুর বাজারেও ডাক্তার আছে, আবার আমরা চিকিৎসার জন্য আবার ইন্ডিয়াও যাই। তাহলে ব্যবধানটা কোথায়? ব্যবধানটা এইটুকুই, ইনি হকার, আজ দিয়া গেল তোমার নাগু নাগু নাই নেই, যয় টাকা পায় তয় টাকায়। ইনি গ্রামের ডাক্তার যেটা আছে উনি পরীক্ষা নাই কোনো নাই, কি হয়েছে বুকুর ব্যথা, আমি স্ট্রোক হইলাম না কি হইলাম, ব্যথার ওষুধ দিল, তারপর 2 দিন পর হার্ট অ্যাটাক। আর যখন আমি ঢাকা যাব বা ইন্ডিয়া যাব তখন আমার সমস্যাটা কোথায় সেইটা নির্ধারণ না করা পর্যন্ত উনি চিকিৎসা দেবে না, তার মানে ডাইরেক্ট ওষুধটা লাগবে।
আর বিমায় আমি ইয়া করছিলাম, এটা বর্তমান তিনটা কিস্তি দিয়ে মারা গেছে আমার স্ত্রী। আজকে আমি 1,86,000 টাকা 400 পাইলাম। নগদ ব্যাংক খুবই ভালো আর কি। সকলে ইনশাল্লাহ মানে বিমা করবেন আর কি ইনশাল্লাহ।
অনুষ্ঠান শেষে মরহুমা মাহমুদা বেগমের রুহের আত্মার মাগফিরাত কামনায় দেশ ও জাতির মঙ্গলকল্পে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
প্রতিবেদক আনিসুর রহমান মানিক, শালকী নিউজ 24।